গুগল ক্রোমের এই ভয়ঙ্কর পারমিশন অফ করে দিন, তাছাড়া যে কোনো সময় আপনার জিমেল অ্যাকাউন্টে হ্যাক হয়ে যাবে। দেখুন এখানে স্পষ্টভাবে লেখা আছে অটো সাইন ইন, অর্থাৎ আপনারা যে থার্ড পার্টি অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল করেন সেগুলো অ্যাপে অটো সাইন ইন হয়ে যাবে যদি আপনি এই অপশানটি অন করে রাখেন। আর আপনার এই থার্ড পার্টি অ্যাপ্লিকেশানে যদি আপনার জিমেল অ্যাকাউন্টটি অটো সাইন ইন হয়ে যায় সেক্ষেত্রে যে কোনো সময় আপনার জিমেল অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যেতে পারে। আর আপনারা জানেন জিমেল অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাওয়া মানে আপনার মোবাইলের সব কিছু অন্যের হাতে চলে যাওয়া। তাই এই গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর সেটিংসটি কীভাবে অফ করবেন চলুন দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো সেই জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে মোবাইলের সেটিংস ওপেন করে নিলে একটু নিচের দিকে আসলে এখানে আপনারা গুগল নামের অপশান দেখতে পাবেন। আপনারা এখন এখান থেকে গুগল সেটিংসের উপর ক্লিক করবেন। গুগল সেটিংসের উপর ক্লিক করলে এখানে ডান দিকে লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন অল সার্ভিস। এখন এখান থেকে আপনি এই অল সার্ভিস এই অপশানের উপর ক্লিক করবেন। তারপরে একটু স্ক্রল করে আপনারা নিচের দিকে চলে আসবেন। এখান থেকে আপনারা খুঁজে বের করবেন অটোফিল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অটোফিল উইথ গুগল। এখন এখান থেকে আপনারা অটোফিল গুগল এই অপশানটি খুঁজে বের করার পর এই অপশানটি ওপেন করবেন। এই অপশানটি ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন পাসওয়ার্ড। আপনি এখন এখান থেকে পাসওয়ার্ড এই অপশানের উপর ক্লিক করবেন। পাসওয়ার্ড এই অপশানের উপর ক্লিক করার পরে এখানে নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা সেটিংস আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই সেটিংস আইকনের উপর ক্লিক করবেন। সেটিংস আইকনের উপর ক্লিক করলে আপনারা এই অপশানটি পেয়ে যাবেন। দেখুন এখানে আপনারা স্পষ্টভাবে লেখা আছে অটো সাইন ইন। আপনারা এখন এখান থেকে এই অটো সাইন ইন বন্ধ করার জন্য দেখতে পাবেন এখান থেকে ডান দিকে একটি এনেবল বাটন, এটা অন করা যদি আপনার থাকে তাহলে এখান থেকে আপনারা জাস্ট এখান থেকে আপনারা এই অফ করে দেবেন। তাহলে আপনার মোবাইলের যে জিমেল অ্যাকাউন্ট আছে সেটা কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশনে অটো সাইন ইন হবে না। এক্ষেত্রে আপনার যে জিমেল অ্যাকাউন্ট হ্যাক হওয়ারও সম্ভাবনা থাকবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ।